আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আম্মুজি, আমরা এখনো ঢাকার বাইরে বেড়াতে এসেছি।
আব্বা।
এখানে হলওয়েতে গান হচ্ছে, সুন্দর একটা মিউজিক হচ্ছে, তাই না আম্মু?
হ্যাঁ।
ভালো, আমরা একটা ভিডিও বানিয়ে ফেলি, তাই না আম্মু?
হ্যাঁ।
স্কুল তো এখনো বন্ধ, তাই না?
হ্যাঁ, স্কুল এখন বন্ধ।
স্কুল তো খুলবে, তাই না? অপেক্ষা,
খুলবে কিন্তু খুলতে চাই না।
তুমি চাও না স্কুল খুলুক?
না।
বুঝেছেন, সব বাচ্চাদের স্বপ্ন হচ্ছে স্কুল বন্ধ হয়েছে তো আর কোনোদিন স্কুল খুলবে না। তবে দুর্ভাগ্যবশত স্কুল তো খুলে যায়। ঠিক আছে, সেটা ভালো,
সারাদিন স্কুল নাই, হচ্ছে শুধু স্কুল নাই, আর ওইটা আমি অনেক অনেক ভালো লাগে।
তোমার অনেক ভালো লাগে ওটা। সব বাচ্চারা দেখেছেন। ঠিক আছে, স্কুল খোলা পর্যন্ত তুমি ফল খেও অনেক, খুশি?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি কি ফল খেতে চাও বলো? আম আসছে তো এখন, অনেক আম আসছে।
অনেক আম,
হ্যাঁ, আম আসছে, আম আসবে।
লিচু, লিচু আর
লিচু তো প্রায় শেষ। ঠিক আছে, দেখি কিছু পাই কিনা, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আর ফ্রিজে দিব।
তো ফ্রিজে ফ্রিজে দেবে? হ্যাঁ হ্যাঁ, আমাকে কে বলেছেন ফ্রিজে দিলে লিচু নাকি ভালো হয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ফ্রিজে দেবো, কেমন?
ফ্রিজ দিব।
আর আম্মুজি, জাসমিন আর সোনিয়ার কোনো খবর নাই, তাই না?
হ্যাঁ।
এভাবে লুকিয়ে রাখতে পারবে?
না, লুকিয়ে রাখতে পারবে না।
রাখতে পারবে? পারবে না, আমরা লুকিয়ে রাখতে দেবো না, তাই না আম্মু?
হ্যাঁ।
দেখি কি করা যায়, আরেকটু অপেক্ষা করে দেখি, তাই না আম্মুজি?
হ্যাঁ।
আচ্ছা আম্মুজি, তুমি ক্লাসে তোমার কি আঁকতে ভাল লাগে সবচেয়ে?
ক্লাসে ফল।
ফল আঁকতে ভাল লাগে?
হ্যাঁ।
ও তাই নাকি? আচ্ছা, ঈদ যে গেল, আপনারা ঈদ তো চলে গেল, তাই না? প্রায় হ্যাঁ, চলে গেল ঈদ।
এই তো চলে গেল।
ঠিক আছে, তো তুমি যে ফল যে আঁকতে, কি ফল আঁকতে পছন্দ করো?
আমি আমি লিচু অনেক অনেক আঁকতে ভালো লাগে।
হ্যাঁ, লিচু ভালো লাগে অনেক।
হ্যাঁ।
আর কি?
তারপর কলা, তারপর আম।
কলা। আর কি? আম।
হ্যাঁ।
বাবারে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি লিচু, আম, কলা এগুলো এঁকে দিও, আমরা তাহলে এগুলা সবাইকে দেখাবো, কেমন?
আচ্ছা।
খুশি?
হ্যাঁ।
তুমি রং রং করে দিও, রং করে দিও।
আচ্ছা।
একবার একো লিচু, একবার একো আম, আর একবার একো আনারস, তাই না? আনারস কি বলে, আনারস বলে নাকি?
হ্যাঁ। আনারস, আনারস না, কলা, আম আর লিচু।
ও, কলা, আম আর লিচু। আচ্ছা ঠিক আছে, এদের তিনটা এঁকে দিও, কেমন? তিনটা এঁকে কলা, আম আর লিচু এঁকে আমরা এটা সবাইকে দেখাবো, কেমন?
হ্যাঁ।
রং করবে কিন্তু, তুমি রং করবে?
আমি রং করব।
আচ্ছা, তোমার থেকে তোমাকে কিন্তু ঠিক তুমি রং করো, তোমাকে কিন্তু দাদি থেকে সুরা শিখতে হবে আরো কয়েকটা, কেমন?
আচ্ছা।
শিখে তুমি তারপরে সবাইকে শোনাবে তোমার সুরা, কেমন?
হ্যাঁ।
ওকে?
ওকে।
তুমি তো ক্লাস সিক্সে, ক্লাস সেভেনে উঠবে, তাই না? আপনাদেরকে জিজ্ঞেস করেন কোন ক্লাসে পড়ে, বাচ্চাটা ক্লাস সিক্সে পড়ে, ক্লাস সেভেনে উঠবে শীঘ্রই, তাই না মুজি?
হ্যাঁ।
তুমি অঙ্ক আঁকা খুব, আঁকতে তোমার খুব ভালো, তুমি তো অঙ্কতে খুব ভালো, অঙ্ক ভালো লাগে না কেন?
অঙ্ক খুব ভালো লাগে, ভালো ভালো। আমি I can do a lot, but কিন্তু ভালো লাগে না।
ভালো লাগে না? অঙ্কটা দুঃখর, খুব ভালো।
কঠিন না, কিন্তু অনেক অনেক আছে, আর ওইটা ভালো লাগে না।
ভালো লাগে না, অনেক অনেক আছে করার, তাই না? অনেক কিছু করতে হয় তোমাকে অঙ্কে, তাই না?
হ্যাঁ, ভালো লাগে না।
তাই ভালো লাগে না অঙ্ক। হায় রে, ইনশাল্লাহ ভালো লাগবে। কোন উপদেশ থাকলে জানিয়েন কি করলে অঙ্ক ভালো লাগবে। আর একটু <laughs> ডিফিকাল্ট এটা, বাচ্চাদেরকে অঙ্ক ভালো লাগানো কঠিন ব্যাপার, তাই না মুজি?
হ্যাঁ।
আমরা ঢাকায় ফিরে যাব দুই তিন দিনের মধ্যে, আপনারা দোয়া করেন। এই আর কি কথা থাকলো, আজ এই পর্যন্ত থাক, তাই না আম্মু?
হ্যাঁ।